পাখিগুলো কিন্তু খুব মজা পেয়েছে, একবার উড়ে যাচ্ছে আবার সাথে সাথে ঘুরে চলেও আসছে। ওরা এইভাবেই মনে হয় অভ্যস্ত। চলুন এটা কোথায় দেখলাম অবশ্যই জানাবো, তাহলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। নমস্কার, আমি স্বাগতা, স্বাগত জানাই সকলকে আমার এই মিনি ব্লগে। এবারে কলকাতা গিয়ে বেশ কয়েকটা জায়গায় গিয়েছিলাম, তার মধ্যে এটা একটা। গিয়েছিলাম নয়া মন্দির দেখতে, যেটা হাওড়াতে, যেখানে আছে একান্ন ফুটের শিব মন্দির আর রূপোর শিবলিঙ্গ। প্রথমে আমরা চলে এসেছিলাম নিমতলা ঘাটে। সেখানে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে গিয়েছিলাম প্রথমে ভূতনাথ মন্দির দেখতে। তো সেখানে প্রচণ্ড ভিড় ছিল, সবাই দেখতেই পেলেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানে কোনো রকম প্রোগ্রাম চলছিল কি না জানি না, বা পরে প্রোগ্রাম হবে কি না সেটাও বুঝতে পারিনি। আর পাশে ছিল একটা হনুমান মন্দির। আমরা ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেক লোকজন ছিল, প্রচণ্ড ভিড় ছিল, আদেও ঢুকতে পারবো কিনা বুঝতে পারছিলাম না। তাই ওইখান থেকে বেরিয়ে চলে এলাম আহিরিতলাতে। একদমই একটুখানি পায়ে হেঁটেই চলে আসা যাবে। টিকিট কেটে চলে এলাম বাদাঘাট যাবো বলে। বাদাঘাট থেকে নয়া মন্দির একদমই কাছে, পায়ে হেঁটে যাওয়া যাবে। সেদিন তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ভীষণই হাওয়া দিচ্ছিল। তো ছেলে আবার বলল সে নাকি লেবু চা খাবে, সাথে আমরাও একটু চা খেয়ে নিলাম। বেশ ভালো লাগছিল চাটা খাওয়ার পর, খুবই ঠান্ডা ছিল। এবারে আমি বলি যে আমরা কিভাবে গিয়েছিলাম। আমরা মেট্রো করে গিয়েছিলাম। তো আমরা প্রথমে শোভাবাজারে নেমেছি, সেখান থেকে একটা অটো করে আদি ভূতনাথ মন্দিরের সামনে নেমে নিমতলা ঘাটের সামনে দিয়ে আহিরিতলার ঘাট পেরিয়ে বাদাঘাট অবধি চলে এসেছি। সেখান থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। তো চলে এসেছি সেই মন্দিরে। এই মন্দিরটা কিন্তু নয়া মন্দির নাম হলেও কিন্তু খুব নয়া নয়, মানে এটা বহু পুরনো। তো বাকি পরে সমস্ত কিছু তৈরি করা হয়েছে আস্তে আস্তে। এই যে দেখতেই পেলেন যে প্রথমে যেই পাখিদের ভিডিওটা দেখালাম সেটা এখানকারই। এই যে এখানে এরা বসে আছে। মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকটা সুন্দর করে সাজানো আছে, সামনে ফুল গাছ আছে। এটা হচ্ছে মন্দিরের সামনেটা। এবারে চলে যাব যেখানে রূপো বাঁধানো শিবলিঙ্গটা আছে। চলুন আপনাদেরকে দেখায়। এই যে সেই শিবলিঙ্গ, সবাই তখন পুজো করছিল। দেখে মনে হলো বেশ ভালোই ভিড় হয়, সামনে শিবরাত্রি আসছে, সেই সময় তো আরও ভালো ভিড় হবে। আর মনে হয় প্রত্যেক সোমবারে পুজো হয়। এই মন্দিরের টাইমিং একটু বলে দিই, সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। এই সেই একান্ন ফুট শিব মহাদেবের পাঁচটা মুখ আছে। আর পাশেই দেখতে পাচ্ছেন গঙ্গা, যেটা পেরিয়ে আমরা এপারে এলাম। আর বিকালবেলা তো ভালো ভিড় হয়, এখানে সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা। আমার তো গিয়ে বেশ ভালোই লাগলো। আর একটা কথা বলে রাখি, এটা হাওড়া স্টেশনের খুবই কাছে, আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন বা বাস টোটো এগুলো করেও আসা যাবে। এই সামনেটা আবার মহাদেব মাতা পার্বতী মূর্তি করে রাখা আছে। আর এর ভেতরে আছে বারোটা জ্যোতির্লিঙ্গ। আদৌ কোনো দিন যেতে পারবো কিনা জানি না, তবে এখানে বেশ ছোট আকারে দেখা হয়ে গেল। ছোট্ট ছোট্ট আকারে তৈরি করা আছে, খুব সুন্দর লাগছে। আপনারা চাইলে চক্র রেল করেও আসতে পারেন, তবে চক্র রেলের টাইমিংটা জেনে নিয়ে আসতে হবে।
আছে দেখে।
সব সময় তো আর ট্রেনটা চলে না, নির্দিষ্ট কিছু সময়ে ট্রেনগুলো চলে।
কারা কারা এই ন্যায় মন্দিরটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার গিয়ে এই মন্দিরটা দেখে নেওয়াই যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমরা যেমন এদেরকে দেখে মজা পেয়েছি, আমার তো মনে হয় এরাও মজা পায় একবার উড়ে গিয়ে আবার ফিরে আসতে।